আজকের আয়োজন, ভালো লাগলো আপনাদের আজকের আয়োজন। এই আয়োজনের প্রধান বক্তা কামরুল ইসলাম সাইদ আনসারী, তাই আরো আছেন নাটোয়ার পাড়া মুসলমান সবাই। কারা কারা জান্নাতে যাইবেন হাতে লারা দিন সবাই, হাতে লারা দিন সবাই। দিন ইসলামের পথে চলবো আস্তে করে, আল্লাহু আকবার বলেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। শুধু আমার সাথে এতটুকু বলবেন যে ইনশাআল্লাহ, পারবেন তো সবাই ইনশাআল্লাহ? দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাআল্লাহ, সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাআল্লাহ। এতটুকু বলতে পারবেন না সবাই? দুঃসময়ের ঝড় যাবে থেমে, সম্ভাবনার গান উঠবে বেজে, লাখো শহীদের খুন যাবে না বৃথা। আর আওয়াজ দিয়ে বলতে হবে, লাখো শহীদের খুন যাবে না বৃথা, ত্যাগী আবার হবে মুক্তি একা। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছোট ছাড়াও নতুন মোহনা, ইনশাল্লাহ হবে কুপোকাত যত জুলুমাত আসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, ধুমড়ে মুছে যাক অবিশ্বাসীর হাত, কাপুক জালিম থর থর। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, ধুমড়ে মুছে যাক অবিশ্বাসীর হাত, কাপুক জালিম থর থর। ইনশাল্লাহ হবে কুপোকাত যত জুলুমাত আসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। রক্তের নদী বয়ে আসবে বিজয় ইনশাল্লাহ, মুক্তির কথা গানে হাসবে হৃদয় ইনশাল্লাহ। এখনো সময় নিব বদলা এবার ইনশাল্লাহ, শহীদি তামান্না ছুটবো আবার ইনশাল্লাহ। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছোট ছাড়াও নতুন মোহনা ইনশাল্লাহ হবে কুপোকাত যত জুলুমাত আসবে আবার আমার প্রিয় বাংলা, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। হাত উঠাই, নাও শপথ, নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার। মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ খুলুক ন্যায়ের আজ বন্ধুদার। নাও শপথ, নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার। মানুষ ফিরে পাক খুলুক ন্যায়ের স্বাদ বন্ধু দুয়ার আজ দিব নাম। মহান পর্যায়ের কথা গানেতে আমরা চালাবো ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। আমরা ষোলোটি বছর আমরা ষোলোটি বছর অনেক কষ্টের মধ্যে ছিলাম। এই দেশের মধ্যে লাল সবুজের যে উড্ডীন হয়েছিল সেটা বাংলাদেশের মধ্যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির যুগ যুগ থেকে তাফসীর জগতে প্রথম যিনি ছিলেন তিনি একমাত্র বাংলার জমিনের মধ্যে ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি। কথা ঠিক কিনা বলুন? আমরা সেই ষোলোটি বছর পর।